তুমি মুখ তুলে চাওনি বলেই দেখো আমি সব কাজে অমনোযোগী সবখানে খাপচড়া তাই বহুদিন কবিতাও পড়ে আছে অসম্পূর্ণ একটি পঙ্ক্তি মেলানো হয়নি আর তুমি ফিরে তাকাওনি বলে কত প্রগাঢ় ইমেজ ঝরে গেছে তোমার সামান্যতম স্নেহের অভাবে তুমি মুখ তুলে তাকাউনি বলে কিভাবে যে খুঁয়ে গেছি অন্তরে বাহিরে কিভাবে যে হয়ে গেছি নিঃস্ব রিক্ত উদামহীন শুধু তোমার উপেক্ষা পেয়ে উৎসাহ পড়েছে ভাটা পরাজয় মেনেছি এভাবে সব প্রতিদ্বন্দ্বিতার মুখে নিজেই নিয়েছি তুলে লজ্জার মুখোশ ধীরে ধীরে অন্তরালে চলে গেছি সকলের অজ্ঞাত কাউকে বলিনি কিছু বুঝতে দেইনি এই গোপন ব্যর্থতা শুধু আমি জানি তোমার করুণাধারা ছাড়া এ জীবনে ফুটবে না মুগ্ধ কিশলয় মাথায় উঠবে না কোনো জয়ের শিরোপা আমার গলায় কেউ পরাবে না গৌরবের মালা তোমার সযত্ন পরিচর্যা রেখে নিরাময় হয়েছে কার ক্ষত তুমি তুলে তাকাওনি বলে রৌদ্রদগ্ধ হয়ে গেছে হৃদয়ের ঘন বনাঞ্চল বর্ষণ অভাবে সেখানে দিয়েছে ব্যথা ও মকর একমাত্র তুমি মুখ তুলে তাকাওনি বলে এই ক্লানি এই পরাজয় দিনরাত্রি হয়ে গেছে উস্কো খুস্কো এলোমেলো সঙ্গতিবিহীন কিছুই মেলে না আর সবখানে থেকে যাই একটা না একটা ছেঁড়া তার তাই আমাকে বেড়াতে হয় দেশে দেশে কান্না ছাড়া আর কোনো ঠিকানাও নেই শুধু তুমি মুখ তুলে তাকাওনি বলে রয়ে গেছি সবার পশ্চাতে কোথাও পাইনি ঠায় সকলের কাছে উপেক্ষিত এমনকি যতটা হেঁটেছি পথ বিপদের মুখে ভেঙেছি চড়াই সে কথাও কেউ কখনো বোঝেনি একমাত্র তুমি মুখ তুলে চাওনি বলেই ভিতরে বাহিরে এই অপার ব্যর্থতা শুধু তুমি মুখ তুলে চাওনি বলেই মরুভূমি গ্রাস করে এখন আমাকে